যে যেখান থেকেই আজকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো ও সাবধানে আছো। সবাই খুব সাবধানে থেকো, কারণ এই সময়টাতে তো বুঝতেই পারছো আবার করোনার আবির্ভাব হয়েছে। যদিও কোনো প্যানিক করার কিছু নেই, যা যা প্রোটোকলস বলছে সেগুলোকে যদি তোমরা মেনে চলো তাহলে চিন্তার কোনো কারণ নেই। তো সবাই একটু সাবধানে থেকো। তো আজকে আমার যে রাশির ওপরে যে আমি একটা শুরু করেছিলাম যে তার মনের মানুষের কি কারেন্ট ফিলিংস বা সে কি কোনো অ্যাকশন নেবে, তো সেখানে আমার এখনও তিনটে রাশির বলার বাকি আছে। তো আজকে আমি তাই ভাবলাম দেখি চেষ্টা করব দুটো রাশি অন্তত কভার করার। তো এখন যে রাশির সম্বন্ধে আমি বলবো that is তুলা বা libra, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো ও দেখতে থাকো। হ্যাঁ, আর অবশ্যই যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাবস্ক্রাইব করতে কিছুই লাগবে না, জাস্ট একটা বেল বাটনে ক্লিক করবে। কিন্তু ওই একটা বেল বাটনে ক্লিক করায় যে একটা সাবস্ক্রাইবারও যদি আমার বাড়ে, সেটা কিন্তু আমাকে মোটিভেট করবে। এবং এইভাবেই কিন্তু, যেহেতু এটা একটি Tarot চ্যানেল, তোমরাও আমরা একে অপরের সাথে কিন্তু এনার্জি এক্সচেঞ্জ করতে পারবো, যাতে রিডিং আরও বেশি করে অ্যাকিউরেট হয়। হুম এবং আমার একটি ফেসবুক পেজও আছে অ্যাঞ্জেলিক ডিভাইন ট্রিপল সেভেন, যদি চাও ফেসবুক পেজটাও তোমরা ফলো করে নিতে পারো। তবে অবশ্যই এটা একটি জেনারেলাইজড ইনটিউটিভ রিডিং, তো সেখানে সব সমস্তটাই যে রিডিংটা তোমাদের সাথে রেজোনেট করবে এমনটাও নয়। যতটুকু রেজোনেট করবে ততটুকুই নিজের কাছে নেবে, যেটা রেজোনেট করবে না সেটা জোর করে চাপানোর চেষ্টা করো না। হ্যাঁ, তো চলো এবার আমি রিডিংটা শুরু করি, কেমন? তো আজকে libra বা তুলা রাশির জন্য চলো দেখা যাক তার মনের মানুষের কি current feelings. Thank you universe, thank you angels. Please আমাকে বলো, আমার যারা ভিউয়ার্স, যারা তুলা রাশি বা libra, তাদের মনের মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি আছে? আমার যারা ভিউয়ার্স, যারা libra বা তুলা রাশি, তাদের মনের মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি আছে? Thank you, thank you universe, thank you angels, thank you, thank you. আরও দুটো কার্ড আমি নেব। প্লিজ আমাকে গাইড করো ইউনিভার্স, যে ওকে, প্লিজ আমাকে গাইড করো libra বা তুলা রাশি মনের মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি আছে? এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি আছে? Thank you, ওকে, চলো দেখে নেওয়া যাক যে কি কি কার্ড এসেছে, রাইট? ওকে ওকে সো কি কি কার্ড এসেছে? Ace of Swords, King of Pentacles এবং the emperor, এবং bottom of the deck the Devil. Okay, তো অবশ্যই এখানে তোমার মনের মানুষ কিন্তু তার ভেতরের যে নেগেটিভিটিটা ছিল সেইটার থেকে কিন্তু সে বেরিয়ে আসতে পেরেছে এবং সে তার মধ্যে কিন্তু একটি লিডারশিপ কোয়ালিটি এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে এবং সে যথেষ্ট এখন তার নিজের জীবনে তাকে কি করতে হবে বা কি করতে হবে না সেই ব্যাপারে সে যথেষ্ট কনফিডেন্ট এবং সে তার ডিসিশনে অত্যাধিক ফার্ম। তাই জন্যেই এখানে এস অফ সোর্ডস এসেছে, যেখানে তার ভাবনা চিন্তাতেও সে সে একটি নতুন বিগিনিং চাইছে এবং কিং অফ পেন্টিকলস এটাই বলে যে অবশ্যই সে তোমার দিকে আসতে চাইছে এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের মধ্যে একটা নতুন বিগিনিং হতে চলেছে, রাইট my friends? এবং এই জন্যই bottom of the deck Devil এসেছিল যে সে তার যে নেগেটিভিটি সেটার থেকে সে কিন্তু বেরিয়ে এসেছে। সে একটা কিছু তার নেগেটিভ সাইকেলকে এন্ড করেছে, তার নেগেটিভ কিছু একটা দিক সে এন্ড করে তার মধ্যে এম্পায়ারের একটা পজিটিভিটি এসেছে, লিডারশিপ কোয়ালিটি এসেছে এবং সেটা নিয়ে সে তার ভাবনা চিন্তায় সে দৃঢ় হয়েছে এবং একটা নতুন বিগিনিং চাইছে। এবং টেন অফ পেন্টিকলস এটাই বলে যে অবশ্যই কিন্তু এখানে একটি নতুন বিগিনিং হবে, রাইট? তাও আমি আরেকটু স্পেসিফাই করে দেখে নেব যে তোমার মনের মানুষ কি কোনো অ্যাকশন নেবে। যদিও আমরা এখান থেকে তার কারেন্ট সিচুয়েশন বা কারেন্ট ফিলিংস থেকে মোটামুটি একটা দেখে নিয়েছি, তবুও আমি দেখব যে তোমার মনের মানুষ, যে সমস্ত ভিউয়ার্সরা আমার libra বা তুলা রাশি, তোমার মনের মানুষ কি কোনো অ্যাকশন নেবে? এই যে এখন একটা NO CONTACT SITUATION যাচ্ছে, তার দরুন কি কোনো অ্যাকশন নেবে? Thank you universe, thank you angels, please আমাকে গাইড করো। libra বা তুলা রাশির মনের মানুষ কি এই মুহূর্তে কোনো অ্যাকশন নেবে? ওকে, আমি আর একটা কার্ড নেব, তারপরে আমি বলছি। এখানে অ্যাকশনের যে কার্ডে যেটা এসেছে that is nine of swords. Nine of swords কেন আসলো সেটাকে আমি একটু ক্ল্যারিফাই করব। Thank you universe, thank you angels, please আমাকে ক্ল্যারিফাই করো নাইন অফ সোর্ডস কেন এলো, নাইন অফ সোর্ডস কেন এলো, নাইন অফ সোর্ডস কেন এলো, নাইন অফ সোর্ডস কেন এলো। Thank you, thank you universe, please guide me. Nine of swords কেন এলো? ওকে, দেখি। আজকের রিডিংটা কিন্তু একটা অদ্ভুত রিডিং বন্ধুরা, এটা বলতেই হবে। একটা এক এক সময় হয় যে এনার্জি না খুব মিক্সড আপ এনার্জি এসেছে। দেখো তার কারেন্ট ফিলিংয়ে কিন্তু এস অফ সোর্ডস এসেছে, এম্পায়ার এসেছে, বটম অফ the deck আমরা ডেভিল দেখেছি, যেখানে সে কিন্তু কিছু শেষ করে তার নেগেটিভিটি শেষ করে একটা এম্পায়ারের তার এনার্জি এসেছে, এবং টেন অফ পেন্টিকালস এসেছে, যেখানে আমরা বললাম যে অবশ্যই কিন্তু সে তোমার দিকে আসবে। কিন্তু যখন আমি সে কি কোনো অ্যাকশান নেবে, সেই অ্যাকশানের ক্ষেত্রে কিন্তু হয়তো কোথাও তার এখনও একটু সময় লাগছে, কারণ এখানে কিন্তু নাইন অফ সোর্ডস এসেছে। নাইন অফ সোর্ডস এটাই বলে যে সে না সাংঘাতিকভাবে কোথাও কেউ একটা আটকাচ্ছে, যাতে আমি না বলতে পারি, যে সে ভাবনা চিন্তায় হয়তো, যেটা আমার এখন এই কার্ডটা দেখে মনে হচ্ছে যে ভাবনা চিন্তায় সে তার মধ্যে কিন্তু সেই পজিটিভিটিকে এনেছে, এম্পায়ারের মানে কি বলবো, এম্পায়ারের একটা লিডারশিপ কোয়ালিটি তার মধ্যে এসেছে। সে নতুন করে তোমার সাথে শুরু করতে চাইছে, কিন্তু কোথাও কিন্তু সে তার নিজের সাথে খুব দ্বন্দ্বে ভুগছে এবং বলতে পারো অ্যাংজাইটি, ডিপ্রেশন কিছুটা হলেও কিন্তু এখনও তার মধ্যে আছে। তাই ভাবনা চিন্তাকে মানে কি বলবো, শুধু ভাবনা চিন্তা করলে তো হবে না, ভাবনা চিন্তাটাকে আমাকে মেটেরিয়ালাইজ করতে হবে, তার জন্য আমাকে অ্যাকশান নিতে হবে। তো অ্যাকশান নেওয়ার ক্ষেত্রে তার হয়তো একটু সময় লাগছে, কিন্তু সেটা নিয়ে চিন্তা করার কিছু নেই, কেননা টেন টেন অফ পেন্টাকলস এসেছে, সেখানে কিন্তু এটাই বলছে যে অবশ্যই এখানে আবারও বলছে যে অবশ্যই এখানে কিন্তু একটি পজিটিভ বিগিনিং হবেই হবে।